টিক টিক টিকটা।
হচ্ছে তিনটে মাছ নিয়েছি। ফুল এনার্জি তো। হ্যালো, তো এক্ষুনি হচ্ছে স্নান করে আসলাম। সোনামা হচ্ছে ওই ঘরে ঘুমাচ্ছে। তো তোমাদের সবাইকে জানাই আমার নতুন আরেকটা ভিডিওতে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো এখন হচ্ছে কি বলতো, সোনামা হচ্ছে ঘুমিয়েছে, তো ভাবছি কদিন ধরেই না ওর নখটা কাটা হচ্ছে না, ও ঘুমিয়ে পড়েছে, নখটা কাটা হচ্ছে না, তো ভাবছি আগে ওর নখটা কাটবো, তারপরে হচ্ছে বাদ বাকি কাজ। আর আমাদের ঘরের অবস্থা দেখবো, আমাদের এখানে না প্রচুর বৃষ্টি হচ্ছে। এই দেখো আমাদের ঘরের অবস্থা, এই যে সোনামার কাঁথাগুলো শুকাচ্ছেই না, তার জন্য মা এই যে কালকে এই কাঁথাগুলো ইয়ে করেছে। এখন হচ্ছে আগে ওর নখটা কেটে আসি। ও আজকের ভিডিওটা আমার আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে, তো সঙ্গে থাকো। আমার মেশিনে জামা কাপড় দিয়ে এসেছি। সোনা এই যে ঘুমাচ্ছে, ওর নখটা আগে কেটে দেবো, তারপর বাদ বাকি কাজ। কদিন ধরে ওর নখটা আমি কাটার টাইমই পাচ্ছি না জানো তো। আজকে বানাচ্ছি ইলিশ ভাপা। তিনটে মাছ নিয়েছি, বেশি নিইনি। আর এখন হচ্ছে সব মশলা টশলা ম্যারিনেট করা হয়ে গেছে, লঙ্কাগুলো দিয়েছি তিনটে লঙ্কা। এখন হচ্ছে ভাপে বসাবো, আর বাদ বাকি রান্নাগুলো সব কমপ্লিট। আর
তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি, এসকে আগের দিন নিয়ে এসছে যে কাঁকড়া। আমি তো ভীষণ পছন্দ করি কাঁকড়া খেতে।
আজকে অনেক কিছুই রান্না হয়েছে, কিন্তু অল্প অল্প। চলো তোমাদেরকে দেখাই কি কি রান্না হয়েছে। ও সকালবেলায় হচ্ছে বাবার জন্যে ইলিশ মাছ আনা হয়েছিল বড় সাইজে, সেটা হচ্ছে ভেজে দিয়ে দেওয়া হয়েছে। আর আমাদের জন্য একটু ছোট সাইজের ইলিশ আনা হয়েছে, তো সেটা হচ্ছে রান্না করেছি। আর দাঁড়াও, সকালবেলায় খাওয়া হয়ে গেছে, ইলিশ মাছের তেল করা হয়েছিল। আর এখন করেছি এই যে উচ্ছে ভাজা, এটাও সকালের ছিল, কচুর শাক, এটা হচ্ছে কচুর শাক, এটা হচ্ছে ইলিশ মাছের লেজা ভর্তা, এটা এসকে খুব ভালো খায়, বাংলাদেশের ফেমাস রেসিপি। আর ছিল শাপলা ভাজা, আর হচ্ছে এই যে ইলিশ মাছ ভাপা।
কি এটা?
এবার ঠিক আছে তাই না?
তুমি নর্মাল।
আমাদের উপরের বাথরুমে, দোতলার বাথরুম হচ্ছে খুদে মৌমাছির চাক হয়েছে। তো ভেবেছিল সামনে যেহেতু অনুষ্ঠান, ওর মানে অন্নপ্রাশন হবে, তো ভাবছিল সে পুরোটা, মা বলছিল পুরোটা ভেঙে দেবে, পুরোটা ভাঙা দেওয়া হয়নি। আমি খুলেছি তো একটুখানি মধু হয়েছে, দাঁড়াও তোমাদেরকে দেখাই, এইটুকু মধু হয়েছে। খুদে মৌমাছি না, তার জন্য অল্প, একদম অল্প।
মৌমাছি কামড়াইছে?
কি মৌমাছি কামড়েছে? মা হাত দিয়ে এরকম করে করে ফেলেছে, এরকম করে করে হাত দিয়ে। এই যে সবাই আমরা খেতে বসে গেছি, এখন হচ্ছে রিভিউ নেবো।
লঙ্কা দিয়ে মাখা।
কেমন হয়েছে ভর্তা?
আমার তো ভালোই লাগছে, আমি তো ভালো খাই।
মা কেমন হয়েছে?
কেমন খেলে ইলিশ ভাপা?
ভালো ভালো ভালো, টেস্টি।
দেখেছো তো, আমি বললাম তখনই নেলটা কাটবো ওর, কিন্তু কাটতে পারিনি। দেখো সোনামা এখন গভীর ঘুমে আছে, তখন হচ্ছে উঠে পড়েছিল, তার জন্যে আর নখটা কাটতে পারিনি। আর এখন তার জন্য একদম সাবধানে আমি কাটছি। আগের দিন ওর জন্য ছোটো নেল কাটারটা এনেছিলাম, কিন্তু ওটাতে আমার সুবিধা হচ্ছে না, সেই লাস্টে আমার ওই বড় নেল কাটারটা দিয়েই আমি সুন্দর করে কেটে দিচ্ছি। একদম ছোটোবেলার থেকেই আমি ওকে এইভাবেই নেলটা কাটি। তোমরা তো জানোই যে এখন বর্ষাকাল আর কেমন বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। তো আজকে অনেক দিন পরে একটু ফাঁকা পেয়েছি, মানে বৃষ্টি হচ্ছে না। তো এসকে হচ্ছে সোনামাকে নিয়ে রাস্তায় এসছে, তাই ভাবলাম চলো আমিও একটু ঘুরে আসি। আর আমরা না সাধারণত চা খাই না, এসকে মাঝে মাঝে বায়না করে লাল চা খাওয়ার। তো আমার মনে হয় আমি লাল চাটা বেশ ভালোই বানাই, আর এসকের জন্য যখন বানাই আমিও এক কাপ খেয়ে নিই সেই সুযোগে, জানো তো।
তো এখন ভাবছি একটু বাজারে যাব। যাওয়া বাজারে যাওয়ার কারণ হচ্ছে মেয়ের অন্নপ্রাশনের জামাটা আনতে যাব। তোমাদেরকে তো বলেছিলাম যে আর কি জামাটা কাটাতে দিয়েছি, তো চলো মেয়েকে রেডি করে নিই।
আমার মাম্মাকে চুল বাঁধবে আজকে?
হ্যাঁ, আজকে সোনামাকে ফার্স্ট টাইম চুল বেঁধে দেবো দুই পাশে। আমার সোনামার না এই দেখো এগুলো হচ্ছে জন্মর চুল, আর এইখান দিয়ে পুরো টাক পড়ে গেছে, হুম, আর এখান দিয়ে হচ্ছে চুল গজাচ্ছে আবার নতুন নতুন, জানো তো। মানে এই চুল, ও সব কিছু খেতে হবে তোমার। দাঁড়াও মা, তোমার চুলটা বেঁধে দেবো। এগুলো হচ্ছে আগের জন্মের চুল, এগুলো হচ্ছে উঠেই গেছে, দু চারটে আছে, আর পরে আবার যে একটু একটু চুল গজাচ্ছে। তো আজকে দেখি ওকে আমি ভাবছি চুল বেঁধে দেবো গার্ডার দিয়ে। এসো না, তো চুলটা কে বাঁধবে?
কই আমার মা?
কে চুল বাঁধবে? তুমি চুল বাঁধবে? দেখি তো, আমি না দেখতে পাচ্ছি না। হয়েছে সোজাসুজি? দেখো তো হয়েছে।
হ্যাঁ,
এই যে মাম্মা, ও তো এখনো
টিকটা, এই টিকটাক টিক টিক টিকটা
মানে চুল বাঁধতে গিয়ে ও শুধু এদিকে ওদিক নড়ে যাচ্ছে, তার জন্য বাবাকে বলছে তুমি একটু এন্টারটেনমেন্ট করো মেয়ের।
পকন ফক্কা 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 আমার সোনা।
যে অনেক কষ্ট করে একটা চুল বাঁধা হয়েছে কেবল।
এই টিক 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 টিকটা
ও বাবা খেয়ে তো, মানে এত কিউট লাগছে আমার দুই পাশে চুল বেঁধে, এত কিউট লাগছে, মনে হচ্ছে কি আমি খেয়ে ফেলি একেবারে। না হয়ে গেছে।
পকন বনি
দেখি তো
আমার দিক থেকে, আমার দিক থেকে, এদিক থেকে, এদিক তাকাও, এদিক তাকাও।
হয়ে গেছে আমাদের চুল বাঁধা। এই যে, এই যে মা, ওই যে বাবা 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 কই?
পকন বনি।
ওই যে, ওই যে বাবার দিকে তাকাও।
আমাদের কেমন লাগছে?
এই যে টিকটাক টিক টিক টিকটাক।
অনেক সুন্দর লাগছে। ও মা আসি, হাঁটলাম আমি, এগোলাম। এই যে আমাদের গাড়ি যায় তো রাস্তা দিয়ে, রাস্তা ভীষণ খারাপ হয়ে গেছে, তার জন্য আজকে তিন গাড়ি এই যে ইটের টুকরো নেওয়া হয়েছে, এখনো ঠিক করে সাজানো হয়নি, মানে ঠিক করে পাতানো হয়নি আর কি।
তোমরা ভাবছো তো সোনামা কোথায় গেল, সোনামাকে রেখে কোথায় চলে যাচ্ছি?
ভেবেছিলাম সোনামাকে নিয়ে যাবো, কিন্তু ও না ঘুমিয়ে পড়েছে, তাই ভাবলাম আর নিয়ে লাভ নেই। তার জন্য এই যে এখন বেশিক্ষণ দেরি করবো না, ও আগের দিনও এই টাইমে ঘুমিয়ে অনেক রাত্রিবেলা উঠেছে। হ্যাঁ, অনেক ঘরে চলে এসেছি, অনেকক্ষণ পরে বেরোলাম। হ্যাঁ, আমাদের এখানে যে বৃষ্টি হচ্ছিল কয়েকদিন ধরে, এখন চারপাশ গাড়ি বৃষ্টি নেই আজকে।
যার জন্যে মেইন বাজারে আসা সোনামার জামাটা নেওয়ার জন্যে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে সোনামার জামাটা এখনও কমপ্লিট হয়নি। আর ওর জামাটা না নেওয়ার এত তাড়া, কারণ হচ্ছে বোন আবার ওর উপর হ্যান্ড ওয়ার্ক করবে, তো তার জন্য একটু টাইম লাগবে, একদমই তো দিন নেই আর মেয়ের অন্নপ্রাশনের। যাই হোক আজকেও হলো না, চলো কিন্তু তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই যে কেমন হচ্ছে। আর তোমাদের ইচ্ছা মতো দেখো, মানে তোমাদের কথা মতো আমি কিন্তু এই শাড়িটাই পরবো অন্নপ্রাশনে। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম আমার শাড়িটা এই যে কাটছে, আর সেম এই যে সেম কালারের লাল আর হচ্ছে নীল। দুঃখের বিষয় আজকে আর তোমাদেরকে সোনামার জামাটা দেখাতে পারলাম না, তো নেক্সট দিন হয়ে গেলে দেখাবো। আর এটা হচ্ছে আমাদের স্কুল, আর স্কুল মাঠে আসার একটাই কারণ ছিল ফুচকা খেতে গেছিলাম, তো ফুচকার দোকান হচ্ছে বন্ধ আজকে, বাজারে মনে হয় একটা ফুচকার দোকানও ওঠেনি। যাই হোক ফুচকা না পেয়ে আমরা মনের দুঃখে চলে আসলাম মোমোর দোকানে। মোমোটা এতটাই গরম ছিল, এসকেরও জিভ পুড়ে গেছে আর আমারও জিভ পুড়ে গেছে।
এই যে মার জন্য রোল নিয়ে চলে এসেছি, আর হচ্ছে এসকে আমাকে রাস্তায় নামিয়ে দিয়ে চলে গেছে, ও আর বাড়িতে ঢোকেনি, ওর আবার বাজারে অনেক দরকার আছে। আর সোনামাকে যেহেতু ঘুম পাড়িয়ে রেখে গেছি, তো তার জন্য একটু তাড়াহুড়ো করে আসলাম। আর আমাদের হচ্ছে মোমোর দোকানে বেশি লেট হয়ে গেছে আর কি। আর এসে দেখি সোনামা এখনও ঘুমাচ্ছে, আমি জানতাম ঘুমাবে। ও হচ্ছে কালকেও সাড়ে আটটার পরে উঠেছে, আজকেও হচ্ছে সাড়ে আটটার পরেই হয়তো উঠবে, মানে ওই রকম টাইমে পাঁচটার দিকে ঘুমিয়ে প্রায় চার ঘন্টা পরে উঠেছিল কালকেও, তো আজকেও সেরকমই হয়তো করবে। তো চলো। ফুল এনার্জি তোমার, তোমার এখন ফুল এনার্জি। হ্যাঁ, ওরে বাবা, আমি কি বলেছি? এত হাসি কিসের? হ্যাঁ, কি বলেছি আমি? কিচ্ছু বলিনি। এখন রাত্রিবেলা, তাই এত এনার্জি, গলা শুকিয়ে যাবে তোমার। অ্যাঙ্গা, হ্যাঁ, গলাটা শুকিয়ে যাবে না? গলাটা শুকিয়ে যাবে না তোমার?
তো চলো এটা হচ্ছে আমাদের রাত্রিবেলাকার ডিউটি। আর সোনামা হচ্ছে এখন যা পায় তাই ওর খেতে হবে, এখন হচ্ছে বাবার হাতটা পেয়েছে। তো চলো সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।